হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার নতুন নতুন কিছু চোখারের ডিজাইন নিয়ে। তো দেখেন, এটা আছে মাত্র 2 ভরি 6 আনাতে। 2 ভরি 6 আনাতে দেখেন কত সুন্দর একটা চোখারের ডিজাইন। আর এগুলোর সাথে কিন্তু চাইলে আপনি ঝুমকা নিতে পারেন কিংবা ইয়ারিং নিতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু দেখেন আমাদের 21 ক্যারেট হলমার্ক করা। হলমার্কটা একটু দেখায় দেই। এগুলো কিন্তু প্রত্যেকটা হলমার্ক করা আছে। এই দেখেন, এই যে হলমার্কটা সুন্দর একদম প্লেট দেওয়া, পিছনটাও দেখেন কত সুন্দর কারুকাজ করা। এগুলো গলায় কিন্তু সুন্দরভাবে ফিটিং হবে। এই সিমিলারই এই একটা আছে দেখেন। এগুলো দেখেন, এগুলো কিন্তু হার্ড না, প্রত্যেকটা কিন্তু ফ্লেক্সিবল, যার কারণে গলায় সুন্দরভাবে বসে থাকবে। এগুলোর সাথে প্রত্যেকটারই হচ্ছে ঝুমকা কিংবা ইয়ারিং আপনি নিতে পারেন। আর অর্ডার দিয়ে কিন্তু আপনি এগুলো কিন্তু
চাইলে কিন্তু সাইজ একটু ছোট করে কম ওজনে কিন্তু করতে পারেন। এটা দেখেন, দেখেন এটা একটু ভি স্টাইলে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এটার ওজন হচ্ছে মাত্র 2 ভরি 10 আনা। দেখেন 2 ভরি 10 আনাতে কত বড় একটা নেকলেস। দেখেন নিচে একটু ঝালকের কাজ করা আছে, প্রত্যেকটাই হচ্ছে আপনার হলমার্ক করা আছে গহনা। আর এগুলো প্রত্যেকটার সাথে দুল কিংবা ঝুমকা আপনি ম্যাচিং করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা দেখেন, এটা একটু কণ্ঠচিকের ভিতরে, কণ্ঠচিকটা দেখেন একটু ডিফারেন্ট স্টাইলে আর কি, একটু চেন চেন টাইপের কাজ করা আছে। এটার সাথে দুলটা একটু দেখাই দিই, এই দুলটাই যে এরকম একটা হবে। তারপর আমাদের শোরুমে আরও অনেক দুলের কালেকশন আছে, আপনি ওগুলো চাইলে এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন। এটা আছে হচ্ছে মাত্র 2 ভরি। দেখেন 2 ভরিতে অনেক সুন্দর একটা নেকলেস আপনি পেয়ে যাবেন। এটা দেখা, এটা একটু হার্ড স্টাইলের, এটাও কিন্তু ফ্লেক্সিবল। গলাটা দেখেন পুরো ফ্লেক্সিবল স্টাইলে ফ্লেক্সিবল করা আছে। এটা মাত্র 2 ভরি, মাত্র 2 ভরিতে দেখেন কত সুন্দর বড় সড়ো একটা নেকলেস আপনি পেয়ে যাবেন। এটার সাথে যে ঝুমকাটা আছে, এই ঝুমকাটা একটু দেখাই দিই। দেখেন এই ঝুমকাটা আছে হচ্ছে মাত্র 10 আনা। 10 আনাতে কত বড় একটা ঝুমকা দেখেন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা নেকলেস। এটা মাত্র 2.5 ভরি আছে, 2.5 ভরিতে এটা পেয়ে যাবেন। একটু বড়র ভিতরে যারা চায় পুরো গলাটা একদম জুড়ে বসে থাকবে এরকম কিছু একটা, তাদের জন্য এই যে এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার মাত্র 3.5 ভরিতে আছে। দেখেন 3.5 ভরিতে পুরো চোখার পেয়ে যাবেন, একদম পুরো গলা জুড়ে বসে থাকবে।
এটার সাথে ঝুমকাটা একটু দেখায় দিই। এটার সাথে যে ঝুমকাটা আছে, চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটার সাথে আপনি চাইলে ইয়ারিং নিতে পারেন। এই ঝুমকাটার ওজন আছে হচ্ছে আপনার 1 ভরি 4 আনা, 1 ভরি 4 আনা আছে এটা ঝুমকাটার ওজন। সিমিলার প্যাটার্নে এই একটা হবে, এটা দেখেন। এটার ওজন আছে হচ্ছে, এটা আছে আপনার, এটা আছে 2.5 ভরি। এটা 2.5 ভরিতে আপনি পেয়ে যাবেন। আর এটার সাথে যে ঝুমকাটা আছে এটা আছে 1 ভরি ওজনের একটা ঝুমকা দেখেন। এটার সাথে আপনি চাইলে দুল নিতে পারেন, ইয়ারিং বা দুল বা ঝুমকা যাই হোক, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার চাইলে আপনি একটু ওজন একটু কম দিয়ে আপনি ছোট করে নিতে পারেন। তো সবাই চলে আসবেন। এটা হচ্ছে Rizvi jewellers, Jamuna future park, level 2। আসসালামু আলাইকুম।